আজ খুবই উপকারী আর খুবই সুস্বাদু একটা শাক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সজনা শাক রান্না করব আজ। প্রথমে আমি সজনা শাকগুলো একটু ছাড়িয়ে নিব। এই শাকটার কিন্তু শুধু পাতা দিতে হবে, ডগা দেওয়া যাবে না, কারণ শাকটা একটু শক্ত হয়। সমস্ত সজনা শাকগুলো আমি বেছে নিয়েছি। দেখুন, এখন একটু কুচি করে নিব। এভাবেও কিন্তু রান্না করা যায়। আমি একটু কুচি করে নিব। দেখুন, আমি সুন্দর করে শাকগুলো কুচি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কুচি না করেও রান্না করতে পারেন। এখন শাকগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, একটু সিদ্ধ করে নিব। প্রথমে আমি একটু রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়ে খুব সামান্য পানি দিয়ে শাকটাকে কিছু সময় সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে অপেক্ষা করব শাকটা সিদ্ধ হওয়ার জন্য। দেখুন, এই পর্যায়ে কিন্তু শাকটা সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও যথেষ্ট পরিমাণে টেনে গেছে। এখন আমি নামিয়ে নিব, তারপর শাক রান্না করে নিব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ। শুকনা মরিচ দুইটা একটু ভাজি করে নিব, তাহলে সুন্দর একটা সেন্ট আসবে। দিয়ে দিয়েছি গোটা জিরা, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর তারপর কাঁচামরিচ কুচি। সুন্দর করে পেঁয়াজ রসুন একটু ভাজি করে নিব। পেঁয়াজটা যখনই একটু ভাজা ভাজা হয়ে যাবে তখনই এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ি, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এখন আবারও কিছু সময় পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ ভাজি করে নিব। দিয়ে দিচ্ছি সিদ্ধ করা শাক। সুন্দর করে পেঁয়াজ রসুনের সঙ্গে মিশিয়ে নিব। আপনারা যদি এভাবে শাক রান্না করে খান, আপনাদের শাকটাও কিন্তু খুবই মজার হবে। আমাদের শাকটা কিন্তু রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন শাকটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছে। চেষ্টা করেছি খুব সহজভাবে একটি স্বাস্থ্যকর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।